এর আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি আরণ্যকের বাড়িতে যখন রোশনাই ফিরে আসে তখন তাকে নিয়ে নানা রকম বিভ্রান্তিকর পরিবেশ তৈরি হয়। আরণ্যকও চমকে ওঠে রোশনাইকে দেখে। আর যখন সকলে আসল সত্যিটা জানতে পারে তখন আরণ্যকের সাথে গোটা বাড়ির লোকই অবাক হয়। আরণ্যক কোনোভাবেই সেই সত্যিটা স্বীকার করার জন্য প্রস্তুত থাকে না। কিন্তু রোশনাইও পিছিয়ে পড়ার মেয়ে নয়। সে পরিষ্কারভাবে সকলকে জানায় তার কাছে উপযুক্ত প্রমাণ আছে এবং সে ডিএনএ টেস্ট করতে রাজি আছে। সে সবার কাছে বলে যে সে কোনো রকম ফাইন্যান্সিয়াল হেল্প কারোর কাছে চায় না, সে শুধু চায় তার সন্তান যেন স্বীকৃতি পায় বাবার। যা সে পায়নি সেটা থেকে সে তার সন্তানকে কখনোই বঞ্চিত হতে দেবে না। এবং সে আরও জানায় যে সে যেহেতু সারা জীবন একা থেকেছে সেজন্য সে জানে একা থাকার কি কষ্ট, বাবা ছাড়া থাকার কি কষ্ট, সমাজে কত রকম বঞ্চনা স্বীকার করতে হয়। তাই সে সবাইকে জানায় সে যে কোনোভাবেই হোক তার সন্তানের স্বীকৃতি সে আরণ্যকের কাছ থেকে আদায় করবেই। কিন্তু আরণ্যক কোনোভাবেই তাকে সেই স্বীকৃতি দিতে রাজি হয় না। এমন পরিস্থিতিতে গরিমাও যথেষ্ট কান্নাকাটি করে। সে সিদ্ধান্ত নেয় সেই বাড়ি থেকে চলে যাওয়ার। পুরো বাড়ির লোক রোশনাইকে অবিশ্বাস করলেও আরণ্যকের জেঠি এবং ছোটকা তারা কিন্তু রোশনাইকে বিশ্বাস করে। এদিকে জাহ্নবীও বলে রোশনাই যেহেতু এতটা কনফিডেন্সের সাথে বলছে অবশ্যই এর কোনো সত্যতা আছে। এরপরে কি হয়েছে জানতে আমাদের পেজটিকে ফলো করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এই পর্ব শেষ করার আগে আমাদের দর্শক বন্ধুদের কাছে একটাই প্রশ্ন, আপনাদের কি মনে হয় রোশনাই কি তার অধিকার পাবে, নাকি অপেক্ষা করছে নতুন কোনো ষড়যন্ত্র?